সৌদি আরবে আমাদের প্রবাসীরা খুব খারাপ অবস্থায় দিন পার করছে, এটা আমরা সকলেই জানি। অনেক প্রবাসীর আকামার মেয়াদ শেষ হওয়ায় তারা লুকিয়ে সৌদি আরবে অবৈধ অবস্থায় কাজ করছে। সৌদিতে দিন শেষে অনেক প্রবাসী ভাবছে, এবার না হয় পুলিশের কাছে ধরা দিয়ে সফর হয়ে আমি দেশে ফিরে যাই, 5 বছর পরে আবার তো আসতেই পারবো সৌদি আরবে। হ্যাঁ, এমনটা করেই সৌদি আরব থেকে অনেক প্রবাসী ভাইয়েরা দেশে ফিরে গিয়েছিল, এমনকি ফিরছে। এসব প্রবাসীদের জন্য একটা নিয়ম ছিল, সেটি হচ্ছে সৌদি আরবে যারা অবৈধ অবস্থায় সৌদি আরব পুলিশের কাছে ধরা দিয়ে দেশে ফিরে যাবে, তারা আগামী 5 বছরের পূর্বে আর সৌদি আরবে আসতে পারবে না। 5 বছর পরে তারা আবার নতুন করে বৈধ ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবে। কিন্তু গতকাল রাত্রে প্রবাসীদের কপাল আবারও পুড়ে গিয়েছে। সৌদি আরবের জাওয়াজাত থেকে নতুন একটি আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনের ফলে সৌদি আরবে অবৈধ প্রবাসীরা যদি পুলিশের হাতে ধরা পড়ে এবং তাদের নিজ দেশে ফিরে যায়, তারা আর কোনোদিন সৌদি আরবে আসতে পারবে না। অবৈধ অবস্থায় ধরা পড়ে বা কোনোভাবে জেল খেটে দেশে গেলে 5 বছর পরে সৌদি আরবে আসার সুযোগটা যে ছিল, সে সুযোগ বর্তমানে আর রইল না। এখন থেকে জেল খেটে দেশে গেলে তারা আর সৌদি আরবে আসতে পারবে না। নতুন এই আইনটি 2019 সালে প্রবাসীদের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। অনেক প্রবাসী এই আইনের কথা এখন পর্যন্ত জানেন না, কারণ গতকাল রাত্রে সবেমাত্র এই আইনটি কার্যকর করা হয়েছে। দয়া করে এই ভিডিওটি আমাদের সৌদি আরবের প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের সাথে শেয়ার করবেন, যাতে আমাদের এমন কোনো প্রবাসী ভাই বাদ থাকে না এই ভিডিওটি দেখার। অনেকেই হয়তো প্ল্যান করে বসে আছে আগামীকাল অথবা পরশু অথবা সামনের সপ্তাহে দেশে ফিরে যাবে, আবার ভাবছে 5 বছর পরে নতুন করে সৌদি আরবে আসবে। তারা যে কত বড় ভুল করতে যাচ্ছে, সেই ভুল থেকে আমাদের উচিত তাদেরকে ফিরিয়ে আনা। এখন প্রশ্ন আসতেই পারে, এমতাবস্থায় আমাদের কি করণীয়? উত্তর হচ্ছে, আপনার যদি সৌদি আরবে আবার পুনরায় আসার ইচ্ছা থাকে, তাহলে যত কষ্টই হোক এখন মুখ সহ্য করে সৌদি আরবে পড়ে থাকুন। অবশ্যই একদিন না একদিন সৌদি আরব সরকার আউটপাস দেবেই, তখন আপনি বৈধ হয়ে যাবেন, তারপর না হয় দেশে যাবেন। মনে রাখবেন, আউটপাস নিয়ে দেশে ফিরে গেলে আপনার পুনরায় চলে আসার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি পুলিশের হাতে ধরা পড়ে জেল খেটে দেশে ফিরে যান, আপনি আর কোনো দিন সৌদি আরবে আসতে পারবেন না। অবশ্যই ভিডিওটি সৌদি আরবের প্রত্যেক প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।